বাচ্চাদের জন্য রেইকি অথবা reiki for kids. আপনার ঘরে যদি কোনো বাচ্চা থাকে যে স্কুলে পড়ে, বয়স তার যাই হোক না কেন, আপনি তাকে রেইকি শিখিয়ে তার জীবনে বহু কল্যাণ করতে পারেন। আপনি যদি রেইকি শেখাতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে আপনি কিছু বাচ্চার ফিডব্যাক পাবেন রেইকি শেখার পরে তার অনুভূতি সম্বন্ধে।
এক
বল বল, যেটা মনে হচ্ছে বল।
একটা আলো, পুরো আলো আসছিল।
হ্যাঁ, শরীরে কিরকম মনে হচ্ছিল যখন সেটা শরীরে ঢুকছিল?
ভালো
একটা একটা আলো আলো মতন মনে হচ্ছিল।
ভালো লাগছিল,
আচ্ছা, কেমন লাগছে তোমার শরীরে যখন তুমি করলে, তোমার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো লাগছিল না?
ভালো লাগছিল।
আচ্ছা, ঠিক আছে। নেক্সট মনামি।
আমার মানে একটু অদ্ভুত টাইপের লাগছিল প্রথমে করতে, বাট প্রথমে আমার কিছুই ফিল হচ্ছিল না, কিছু মানে রেকি শক্তি আসছে নাকি আসছে না। বাট যখন আমি থাইয়ের জায়গাটা করলাম তখন আমার কানের পাশগুলো একটুখানি গরম হয়ে উঠলো। মানে প্রথম যখন আমি চোখের পাটটা করছিলাম তখন একটুখানি মানে হাতটা একটু চিনচিন করলো। আর পায়ের যখন ওটা করলাম তখনও বেশ দেখলাম কি হিট বেশ ভালোই এলো। বাট তার আগের মানে যখন আমি লেফটের পাটা করছিলাম না, আমার হাত থেকে ভীষণ ঠান্ডা কিছু বেরোচ্ছিল, আমি বুঝতে পারলাম ওটা কি। বাট ওভারঅল
ঠান্ডা হয়ে যাওয়াটাও কিন্তু একটা অনুভূতি।
স্যার একটা কথা, আমার মেয়ে একটু বলবে, ও তখন গুছিয়ে বলতে পারে।
হ্যাঁ বলো
বল কি লাগছে?
শরীরে গরম ভাব লাগছিল।
বলো। আচ্ছা, শরীরে গরম ভাব লাগছে, ঠিক আছে। আদিত্য রায়, তুমি এবার মাইক অন করে বলো। আদিত্য রায়, মাইকটা অফ হয়ে গেছে।
মাইকটা অফ আছে।
আমি যেখানে যেখানে রেইকিগুলো দিচ্ছিলাম না, সেখানগুলো সবকটাই গরম হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা।
আর যখন শেষ হলো রেইকিটা, তখন এই জায়গাগুলো ঠান্ডা হয়ে গেল তখন।
যখন শরীরে রেইকিটা দিচ্ছিল তখন কেমন লাগছিল নিজের মধ্যে?
তখন একটু হট হট ফিল।